সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার শেখানো ছোট্ট একটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন যদি এই আমলটা কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন এবং সাথে সাথে তাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা বলার আগে আমি আপনাদেরকে বলবো, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলগুলো নিজেও করতেন, উম্মতদেরকেও শিক্ষা দিয়ে গিয়েছেন। অবশ্যই আমাদেরকে আমলগুলো করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা যদি ধুয়ে মুছে সাফ করতে চাও, অবশ্যই এই আমলগুলো তোমাকে করতে হবে। তুমি যদি দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত সব দূর করতে চাও, অবশ্যই তোমাকে আমলগুলো করতে হবে। হ্যাঁ, অবশ্যই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনি দুঃখ কষ্ট পেরেশানি সব ধুয়ে মুছে সাফ করতে পারবেন। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ করাইয়া বেগুনাহ মাসুম হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটি আজকে আমি আপনাদেরকে শিখাইয়া দিব, যে দোয়াটা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন কোরআনুল কারীম থেকে। সূরাতু আলে ইমরানের একশত তিরানব্বই নম্বর আয়াতের শেষ একটি অংশ আল্লাহ তাআলা এই অংশের মধ্যে বান্দাদেরকে, তার গুনাহগার বান্দাদেরকে বলছেন, আমার নিকট চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিব। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। দোয়াটি আপনারা পড়ার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট একটা দুরূদ শরীফ, এটাও আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। এই দুরূদ শরীফটা কিন্তু অত্যন্ত দামি দুরূদ শরীফ। দুরূদ শরীফটা তিনবার পড়বেন, তিনবার পড়ার পরে আল্লাহ তাআলার শেখানো দোয়াটা আপনারা তিনবার পড়বেন। অবশ্যই আপনারা কয়েকদিন আমল করে দেখেন, গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফটা পড়ে নেই। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আমি আপনাদেরকে পড়াইয়া দিই, আমার সাথে সাথে উচ্চারণ করুন, সহি শুদ্ধভাবে কিন্তু উচ্চারণগুলো করতে হবে, সহি শুদ্ধভাবে উচ্চারণ না করলে কিন্তু হবে না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করেন এবং দশটি গুনাহ মাফ করে দেন, দশটি রহমত সাথে সাথে তার আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেখানো আল্লাহ তাআলা সেই দোয়াটি আমরা তিনবার পড়ব। আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে আপনারা শিখে নিন, পড়ে নিন। অবশ্যই সহিহ শুদ্ধভাবে কিন্তু আপনাদেরকে পড়তে হবে। রব্বানা ফাগফির, বলেন আমার সাথে বলেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আবারও বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পড়বেন আজকে মঙ্গলবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন যে কোনো সময় দোয়াগুলো আমল করতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি, এটা তো আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করার জন্য তিনবার দোয়াটা পড়বেন। কিন্তু দুঃখ কষ্ট পেরেশানি বালা মুসিবত দূর করার জন্য একটি দোয়া রয়েছে, এই দোয়াটা আমি আপনাদেরকে শেখাবো। ঋণ মুক্তির জন্য দোয়াটা রয়েছে, এই দোয়াটা আমি শিখাইয়ে দেবো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে আপনাদেরকে দোয়াগুলো শিখতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই দোয়াটা একবার পড়বেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমলটা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।